শীত এলেই বাঙালির জনপ্রিয় এক খাবারের তালিকায় যোগ হয় হাঁসের মাংস। হাঁসের মাংসটা যে এতটাই পছন্দ এবং এতটাই লোভনীয় হয়, এটা দিয়ে ছিটা রুটি, চালের রুটি, ভাত, খিচুড়ি সব কিছুই খাওয়া যায়। এটা খেতে জাস্ট দারুণ লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টসে জানাবেন কিন্তু। আর আমি আজকে কি করে হাঁসের মাংসটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। গতকাল রাত ঠিক সাড়ে এগারোটার সময় আমার সাহেব একটা হাঁস নিয়ে হাজির হলো। জ্যান্ত হাঁস দেখে আমি তো অবাক, কারণ প্রতিবারই হাঁস নিয়ে আসে ছিলে পরিষ্কার করে, কিন্তু এই জ্যান্ত হাঁস দেখে আমি আর ছেলে মহা খুশি। এটাকে রাখার জন্য, এক রাত রাখার জন্য একটা ব্যবস্থা তৈরি করে নিল। যাই হোক, হাঁসটাকে এখানে রাখা হলো। এরপরে আমাদের পরদিন সকালবেলা উঠেই আমি হাঁসটাকে জবাই করে দিয়েছি। বিয়ের আগে আমি যেই মেয়ে কখনো মায়ের সাথে হাঁস পরিষ্কার করা বা হাঁস জবাই করা, মুরগি পরিষ্কার করা বা জবাই করা এগুলো কোনোটাই করতাম না। বিয়ের পরও এই প্যারা আমাকে পড়তে হয়নি। প্রায় অন্য সবাই থাকতো বা বাইরে থেকে জবাই করে নিয়ে আসতো। কিন্তু এই হঠাৎ করে হাঁস, আস্ত হাঁস নিয়ে আসাতে জ্যান্ত, এটাকে কিভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে সেটা নিয়ে আমি ভীষণ চিন্তায় পড়ে গিয়েছি। যাই হোক, আমরা মেয়েরা অনেক গুণের অধিকারী। সময়ের সাথে সাথে আমরা সব শিখে যাই, সব পারতে হয় আমাদেরকে। তাই খুব একটা বেগ পেতে হয় নাই। ধীরে ধীরে আমি হাঁসটাকে একাই সবটা পরিষ্কার করে ফেলেছিলাম। খুব ভালোভাবে হাঁসের সব লোমগুলো গরম পানিতে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হাঁসটাকে পুড়িয়ে নিয়ে এসেছি। এখন যা ছোট ছোট যদি কোনো লোম থাকে বা ছোট কোনো ময়লা থাকে সেগুলোকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে আমি হাঁসটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নার পালা। রান্না করার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। আমি হাঁস রান্নাতে একটু তেলটা বেশি পছন্দ করি, আপনারা কে কেমন পছন্দ করেন জানি না, তবে যে যতটুকু ইচ্ছে দিতে পারেন। আমি আমার মতো করে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ আর রসুন বাটাটা আমি একসাথে মিক্সড করে রাখি, সেগুলো দিয়ে দিব। আর এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব এলাচ, লং, দারচিনি বাটা, জিরা বাটা। আজকে আমি এই সমস্ত মশলাগুলো বাটা দিব, কোনো আস্ত মশলা ব্যবহার করব না। এই হাঁস রান্নাতে যদি আপনি এভাবে বেটে মশলাগুলো ব্যবহার করেন তাহলে দেখবেন হাঁসের কালারটা অনেক বেশি সুন্দর আসে। আপনারা যদি কেউ চান মরিচের গুঁড়াটাকে বেটে, মরিচটাকে বেটে দিতে পারেন, শুকনো মরিচ, সেটাও করতে পারেন। এতে হাঁসের কালার এবং টেস্ট অনেক বেশি ভালো আসবে। আর চাইলে হলুদটাও বেটে দিতে পারেন। বাঙালির ঐতিহ্যবাহী খাবারের মধ্যে তালিকায় রয়েছে এই হাঁস। আর আমরা যেহেতু বাঙালিরা খাদ্যপ্রেমী, তাই এই ধরনের খাবার খেতে আমাদের ভীষণ ভালো লাগে। গ্রাম অঞ্চলে দেখবেন সব বাটা মশলা দিয়ে এইরকম যে কোনো মাংস রান্না করলে এত বেশি মুখরোচক হয়, সেটা ভাষায় প্রকাশ করা যায় না।
সব রকম মশলা দিয়ে কষানো হয়ে গেলে মশলাগুলো কষানো হয়ে গেলে আমি হাঁসের মাংসটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় সাত পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবার ঢাকনা তুলে বেশ কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। বিশ্বাস করবেন কিনা জানি না, এটা যখন আমি ভিডিওটা এডিট করছি আমার ঠিক সেম খুব খেতে ইচ্ছে করছে। আপনাদের কেমন লোভনীয় লাগছে কমেন্টসে জানাবেন। তবে হাঁসের মাংসটা অনেক বেশি লোভনীয় হয়েছিল। আজকে হাঁসের মাংসটাতে আমি কোনো রকম আলু বা অন্য কোনো কিছু ব্যবহার করিনি। এটা এমনিতেই খুব ভুনা ভুনা খেতে ইচ্ছে করছিল, তাই ভুনা করে নিয়েছি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঠিক যতটা ঝোলের পানি প্রয়োজন আমি ততটা ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিটের জন্য। এর মাঝখানে বেশ কয়েকবার আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে কোনো রকম মশলা বা পুড়ে না যায়। এবার আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাটা অলমোস্ট ডান। মাংসগুলো অনেক বেশি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট নামানোর পালা। এই মাংসগুলো নামানোর আগে আমি বেশ খানিকটা কাঁচামরিচ ব্যবহার করছি। আপনারা যারা হাঁসের মাংসতে ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করতে চান তারা এই পর্যায়ে করতে পারেন, কিন্তু আজকে আমার কেন জানি মনে হচ্ছিল যেহেতু আমি জিরা বাটা সব ধরনের মশলাগুলো বেটে দিয়েছি, তাই আর এক্সট্রা করে কোনো ভাজা জিরের গুঁড়ো দিব না। এভাবে এটাকে নামিয়ে জাস্ট গরম গরম পরিবেশন করব। আজকের এই হাঁসের মাংস রান্নাতে আমি বেশ খানিকটা মরিচ ব্যবহার করেছি, কারণ হাঁসের মাংস যদি ঝাল ঝাল না হয় তাহলে খুব একটা ভালো লাগে না। আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছিল, কে কোত্থেকে দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, বিলিভ মি এটা অনেক বেশি মজার ছিল। যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই পেজে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথে থাকবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। যারা যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বাই।